অবস্থা, মানে আপনার কি মাথায় কোনো
তোরও তো এই অবস্থা, তুই হেলমেট পরেছিস কি আমার না বেদব
আপনার কি হেলমেট পরছে কি হচ্ছে?
বাক তুই যা, কথা বলে তুই এটা লইছিস কি? এটা কি তা মোবাইল ফোন লে কথা কস না?
তা কি কথা কওয়া যাবে না কেন?
যা সেদিক যা, ওই হেলের সাথে পুলিশের সাথে কথা কর না, কত কম যেত না,
হ্যাঁ, কেন আপনার সাথে কথা বলে কি হয়েছে? হ্যাঁ, কেন আপনার সাথে কথা বলে কি হইবো? আপনি কিসের আইডি কার্ড, কি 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 চাকরি করেন আপনি?
আবার চাকরির কথা কর।
হ্যাঁ, কি চাকরি করেন আপনি?
তুই এদিক যা,
হ্যাঁ,
হেরে নেন চেনে হেরে নেন, সেদিকে নেন, সেদিকে যান, যান।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বললে কি কোনো সমস্যা আছে?
সমস্যা আছে, আপনি যান না, আপনি সেদিকে যান, আরেকজনের সাথে কথা কন।
কি সমস্যা আছে? কেন আপনার সাথে কথা বলছি, আপনার সাথে কথা বললে কি সমস্যা আমাকে একটু বলুন।
আপনি সেদিকে যান, আপনি যেতে পারেন না, আমি কইতাম না আপনার সাথে কথা, যান সেদিকে,
কেন আমার মানে দেখলে কি মানে ভালো লাগতেছে না?
আপনি এদিকে যেতে পারেন না।
আমার দেখলে কি ঘৃণা করতেছে আপনার?
আয় তুই যা, সেদিকে যা, সেদিকে যান,
বুঝতে চিল্লাচ্ছেন কেন? আরে বাবা, গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার সাথে একটু কথা বলি।
কথা বলুন লাগবে, সেদিকে যান আপনি।
কেন আপনার সাথে কথা বলে কি হয়েছে?
বাসা কই, বাসা কই, এটা বাসা কই জিজ্ঞেস করেন কি?
আর না না ঠিক আছে, আপনার সাথে কথা বলে কোনো সমস্যা আছে?
আপনি এদিকে যান,
আজব ব্যাপার, একটু কথা বলি আপনার সাথে।
আপনি এদিকে যান, একটু কথা বলার লাগবে না, এদিকে যান, আরেকজনের সাথে কোনো যান, মোবাইল ফোনে কথা বলেন।
আপনি রাগ করতেছেন কেন? না না, আপনি রাগ করার কোনো দরকার আছে আপনার?
আপনি এদিকে যান,
আজব ব্যাপার, আপনার সাথে একটু কথা বলি না ভাই,
আপনি বেশি কথা বলেন এদিকে,
চিল্লাচ্ছেন কেন?
আপনি যাইতে পারেন এদিকে,
কথা বলা যাবে না? আপনার সাথে কি কথা বলা যাবে না?
আপনি তো যান এদিকে যান,
এত এত রাগ করেন কেন? আপনার কোনো কিছু বলছি আমরা?
আবার আপনি এদিকে যান।
আপনার কোনো কিছু বলা হয়েছে?
আপনার সাথে কথা কইতাম না তো,
আপনার কোনো কিছু বলা হয়েছে তাই কেন বলেন?
আপনার সাথে কথা কইতাম না তো,
কেন আমার সাথে কেন কথা বলবেন না? মানে আমি কি আপনার সাথে কথা বলার যোগ্য না?
এই যে আমার সাথে কথা বললাম লাগতো না, আপনি যান,
হ্যাঁ, গরমে তো এতগুলো গায়ে দিচ্ছেন কেমন? গরম লাগে না কেন?
আপনি এদিকে যাইতে পারেন না,
কথা বুঝলাম না রে ভাই, বুঝলাম না রে ভাই, এটা কি? একটু কথা বলি, সমস্যা কি? একটু কথা বলি।
কথা বললাম না, যা বেদব।
আমি বেয়াদব?
তো বাসার নাম জিজ্ঞেস করছে, বাসা দিয়ে না চাষ করে।
আপনার বাসার ঠিকানা নিলে কি সমস্যা আছে? আর না আমরা জিজ্ঞেস করা যাবে না?
আচ্ছা হেদিকে যা, বাক বাক যা, হেদিকে যা, বাক, যা।
গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? হ্যাঁ, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন আমার বলেন?
কথা কইতে চাষ করে না রমজান মাস তে বুঝেন নাই,
হ্যাঁ, আপনি কি রোজা আছেন? আপনি রোজা আছেন?
ওই দেখছেন বেদবি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রোজা আছেন? আচ্ছা যান।
তুমি আসো, তুমি আসো, তুই আসছ তে কথা কইছ না, যা হেদিকে যা, মসজিদে যা, মসজিদে যা, না কিনে দুজন লোক যা, তুই বাক যা, তুই
হ্যাঁ হ্যাঁ, আমি রোজা আছি। আচ্ছা ঠিক আছে, আপনার ইফতার কিনে দিই আমরা। আচ্ছা, আপনার ইফতার কিনে দিই আমরা। হ্যাঁ, যেহেতু আপনি রোজা আছেন, আপনার আজকের ইফতারটা আমরা কিনে দিয়ে যাই আপনাকে। হ্যাঁ, ইফতার নেবেন না? আমার ইফতারও নেবেন না?
হেলে যা, ওই হেলের সাথে কথা কর, পুলিশের সাথে কথা কর, না তুই হেলের সাথে কথা কর।
কার লাগে? মানে আপনি কি আমার ইফতারটাও নেবেন না?
একটু কথা বলে কি সমস্যা? একটু কথা বলে আপনার সাথে।
আবার কথা কথা বললে খুব সমস্যা কি?
কেন আপনার সাথে
সলভ কর যা, সলভ। বেয়াদব কোথাকার। তুই কথা কইস না, অন্যায় করে অন্যায় ডাকাই।
আপনি কি ইন্ডিয়া থেকে আইছেন?
আর তুই যাবা এদিকে, হ্যাঁ আবার এদিকে যায় কথা কইতে লাগে।
আপনি ডাকাডুকি মারতেছেন কেন?
ইফতারি কর যা। বাসা দিয়ে না জিজ্ঞেস করস করে না।
আপনার কি বাসার ঠিকানা জানা যাবো না? আপনার এই অবস্থা, মানে আপনার কি মাথায় কোনো
তোরও তো এই অবস্থা, তুই হেলমেট পরেছিস কি আমার না? বেয়াদব।
আপনার কি হেলমেট পরছে তো কি হচ্ছে?
বাক তুই যা, কথা বলে তুই এটা লইছিস কি? এটা কি তা মোবাইল ফোন লয়ে কথা কস না?
তা কি কথা কওয়া যাবো না কেন?
যা এদিকে যা, ওই হেলে সাথে পুলিশের সাথে কথা কর না, কত কোন যেত না।
হ্যাঁ, কেন আপনার সাথে কথা বলে কি হয়েছে? হ্যাঁ, কেন আপনার সাথে কথা বলে কি হইবো? আপনার কিসের আইডি কার্ড? কি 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 চাকরি করেন আপনি?
আবার চাকরির কথা কর।
হ্যাঁ, কি চাকরি করেন আপনি?
তুই এদিকে যা,
হ্যাঁ,
থাক, বাদ দেন, কথা কইব না,
এরে নেন চেনে, এরে নেন, এদিকে নেন।
কথা কইলে আপনার ভালো হইতো, আপনারই তো লাভ হইতো।
আপনি যদি কথা বলে সমস্যা কি?
তোমার সাথে আমি কথা কইতাম না তো, তেরামি করে আবারও।
সমস্যাটা কোথায়? আপনি ছিলেন
তোর সমস্যা কি? আমার সাথে তো তুই কথা কইতে সার্চ করে।
থাক, বাদ দেন। একজনের যদি কথা বলতে না আসে
এদিকে আন,
না, আপনার যে পরিবেশটা আমরা দেখতেছি, বুঝছেন,
জোর করে কিছু করা ঠিক।
তোরও তো পরিবেশ খারাপ,
আমার কোন অ্যাঙ্গেল থেকে খারাপ মনে হচ্ছে আপনার?
তুই আমার সাথে কথা কইতে চাস করে।
এর সমস্যা হইলো
কি কাকা একটু কম তো না ভাষা করতে মানে।
বাসা ঠিকানা জিজ্ঞেস করে, বাসা কই?
ওই 7 দিন 8 দিন 10 দিন খাওয়া দাওয়া করে না,
রমজান মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? আমরা কয়েকদিন নিয়ে পরে খাওয়া দাওয়া করাইছি হোটেলের মধ্যে নিয়ে, এই চুল মুল কাটাই একের শেপ টেপ করাই দিছি কয়েকদিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম। ওনার কোনো বাসা কোনো ঠিকানা দিচ্ছে কিনা?
না না না, সেই জায়গায় আপনি তোয়ালি লিয়ে কম্বল লিয়ে 8-10টা কম্বল লিয়ে খাড়িয়েছে এখানে, একটা শীত গরম পুরা এখানে।
হ্যাঁ, এখানেই থাকে, এখানেই থাকে। আচ্ছা, এই জায়গাটার নামটা একটু একটু যদি বলতেন।
এই কি
এই জায়গাটার নামটা আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছি।
এটা তো গাজীপুর
গাজীপুর, মানে গাজীপুর এটা কোথায়? Joydebpur station.
Gazipur station.
Joydebpur station. এখানে প্রিয় দর্শক শ্রোতা, এত টাইম যে ভাইয়ের সাথে আমরা কথা বললাম, আসলে তার সাথে তো বেশি কথা বলতে আমরা পারি না, আপনারা হয়তো দেখছেন সে কিন্তু খুবই চিল্লাপাল্লা করছে বা আমাকে ঢাকাঢুকু মারছে, আপনারা দেখছেন। আর তার বিষয়ে কিন্তু আমরা কোনো কিছু জানতে পারি নাই। যদি এই ভাইটিকে কেউ চেনেন বা এই ভাইটির হয়তো বা ছেলে মেয়ে হয়তো বা তার পরিবারে কেউ না কেউ আছেন, আসলে এই ভিডিওটি শুধুমাত্র তৈরি করা হচ্ছে তার পরিবারের কেউ যেন এই ভিডিওটি দেখতে পারে এবং সে যে এখানে আছে এই লোকেশনটা কিন্তু আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। এটা আছে জয়দেবপুর স্টেশন, গাজীপুর।
গাজীপুর স্টেশন।
এখানে আসলে কিন্তু ওনাকে পাবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি অগণিত শেয়ার দেবেন। এটা সম্পর্কে কোনো কিছু জানেন? আর কোনো কিছু জানেন আপনি?
না, কিছু না, না না,
আর কোনো কিছু জানেন না আপনি? এখানেই থাকে, এখানেই খায়, এই অবস্থা।
হ্যাঁ
আচ্ছা, ওনাকে দেখলে মনে হয় কি যে উনি পাগল?
না, এরকমই তো মনে হয় পাগল, মানে গরমের মধ্যে কম্বল টম্বল এগুলো দিয়া।
হ্যাঁ ভাই, ওনাকে দেখলে কি পাগল মনে হয় আপনার?
এটা আসলে এখন এমনি তো সবকিছু ঠিক আছে, কিন্তু বেশভূষা দেখে মনে হয় যে পাগল আর কি।
ওনার কথাবার্তা কোয়ালিটি আপনি কি বুঝলেন?
এমনি সবকিছু ঠিক আছে, মানে সবকিছু বুঝে আর কি।
না, ওনার হাতের লেখা অনেক সুন্দর। উনি হাতের লেখা সব কিছু কমপ্লিট করতে পারে। উনি পাগল না।
উনি পাগল না, না সাধারণ মানুষের মতন কিন্তু উনি পাগল না, বেশভূষা উনি পাগল আর।
সাধারণ মানুষের মধ্যে যা থাকে সবই আছে, কিন্তু বেশভূষা আর কি পাগল আর কি, কাপড় চোপড় মানে ওনার গেট আপ এটা দেখে বোঝা যায় আর কি পাগল আর কি, আনালে সবকিছু ঠিক আছে।
না, ওনার সাথে আমরা যতটুকু কথা বলেছি, যতটুকু বুঝতে পেরেছি, আসলে ওনার কথাবার্তার কোয়ালিটিটাতে পাগল মনে হয়নি কিন্তু আমাদের কাছে।
হুম, মনে হয় না। হ্যাঁ সেটাই সেটাই।
আমাদের কাছে কিন্তু একটু পাগল মনে হয় নাই তার সাথে আমরা যেটুকু কথা বলেছি, কিন্তু ওনার যে গেট আপটা নিয়েছে উনি কিন্তু পাগলেটা বেশটা উনি নিয়েছেন, কিন্তু আসলে উনি যে আসলে পাগল কিনা একমাত্র উপরে আল্লাহ জানে আর উনি জানে।
বেশভূষা
আসলে উনি যে মানে এই বেশটা ধরে যে আসলে অন্য কোনো কিছু করতেছে কিনা একমাত্র উনি জানে।
এখন
যদি ইনাকে কেউ চেনেন তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন যে ভাই এনাকে আমরা চিনি, ইনি অমুক, এনার ঠিকানা এই, ইনি কোনো ডিফেন্সে বা কোনো ইসে চাকরি করেন কিনা অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। যাই হোক, তাহলে আপনি আর কথা বলবেন না আমাদের সাথে?
না না যান না,
হ্যাঁ, আচ্ছা, তার বুকে আমরা একটা আইডি কার্ড দেখতেছি। আচ্ছা, ওনার বুকে আমরা একটা আইডি কার্ড দেখতেছি, আইডি কার্ডটা কি কখনো দেখছেন আপনারা এর আগে?
না, কই আইডি কার্ড?
আইডি কার্ড বার করে একটু দেখান কি
ওই যে আইডি কার্ডটা পিঠে দেখতেছেন আপনারা।
আইডি কার্ড নেই।
এটা একটা বেল খালি।
আইডি কার্ড নাই খালি।
আচ্ছা, আপনি একটু কথা বলুন আমাদের সাথে।
না না যান, না না কথা কইতে বসে যান, আপনি যান, আপনি যান, আপনি যান, দেন।
মানে ইনিও যাবে? আজব ব্যাপার দেখছেন, মানে ওনাকে দেখলে কিন্তু আসলে বোঝা যাচ্ছে হ্যাঁ পাগল হলে কখনো সে কিন্তু এই ধরনের কাজ কিন্তু করতেন না আমাদের সাথে। আমার মনে হয় 100% সে পাগল না, ঠিক আছে? হয়তো বা উনি অন্য কোনো ডিফেন্সের লোক হতে পারে, সেটা দেখলে মনে হচ্ছে।
ওনার কি সমস্যা উনি ভালো বোঝে, কেন কথা বলতে চাচ্ছে না।
যাই হোক, আর যদি তাকে কেউ চিনে থাকেন অবশ্যই কিন্তু আমাদেরকে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।